আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ উসমান হাদির রাহেমাহুল্লাহ দোয়ার মাহফিলে আমরা আজকে একত্রিত হয়েছি। এ মাহফিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব মিয়া গোলাম পরোয়ার, মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় শহীদ ওসমান হাদির একান্ত প্রিয় ভাই, আমাদের মহানগরী এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে এরকম একটি মাহফিলে আমরা একত্রিত হব এটা আমাদের কল্পনাতেও ছিল না, কিন্তু সব কিছুর পেছনেই আল্লাহ রাব্বুল আলামিনের বৃহত্তর কোনো কল্যাণ রয়েছে বিধায় আমাদেরকে আমাদের জীবন চলার পথে এ ধরনের বহু বিষয়ের সাথে সম্পৃক্ত হতে হয়। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির ওয়া মা বাদদালু তাবদীলা। কোরআনে পাকের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে দুটো ভাগে ভাগ করেছেন, তৃতীয় কোনো ভাগ নেই। মুমিনদের দুটো ভাগ, একটি হচ্ছে তারা আল্লাহর দ্বীন মানা এবং প্রতিষ্ঠার জন্যে জীবন দেবে, রক্ত দেবে, শহীদ হবে। আর আরেকটি অংশ হচ্ছে তারা এর জন্য সব সময় অপেক্ষমান থাকবে, ইন্তজার করবে। এই দুই শ্রেণীতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মুসলমানদেরকে ভাগ করেছেন। তৃতীয় কোনো ভাগ নেই। তৃতীয় ভাগ যেটা, সেটা আমরা এখানে আজকে বলতে চাই না।
শহীদ ওসমান হাদি আজকে তার মান্যত পুরা করেছেন। তিনি রক্ত দিয়ে শহীদ হয়ে এদেশের সত্য প্রতিষ্ঠার আন্দোলনে সর্বোচ্চ কোরবানি পেশ করেছেন। আমরা যারা আজকে বসে আছি এখানে, আমরা হচ্ছি দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় অংশ মুসলমানদের। আমরা আল্লাহর দ্বীনের জন্যে, সত্য প্রতিষ্ঠার জন্যে, ন্যায় প্রতিষ্ঠার জন্যে, মানুষের অধিকার আদায়ের জন্যে এই সমাজটাকে একটি বসবাসের উপযুক্ত কল্যাণধর্মী সমাজ রূপে গড়ে তোলার জন্যে আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো, আন্দোলন করব, সংগ্রাম করব। এই ধরনের অপেক্ষমান অংশটি হচ্ছি আমরা। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কি আসলে এই অংশের অন্তর্ভুক্ত কিনা সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের এখন কাজ হচ্ছে, যে জন্য আমাদের শহীদরা জীবন দিয়েছেন, সেই শহীদদের সর্বশেষ শহীদ এদেশের শরীফ ওসমান হাদি। এভাবে তার অনেক ভাইয়েরা শহীদ হয়েছে। এই উপমহাদেশে সব ধরনের জুলুম, নির্যাতন, শোষণ, বঞ্চনা থেকে মানুষকে উদ্ধারের জন্যে শহীদ তিতুমীর থেকে শুরু করে আজ পর্যন্ত অসংখ্য মর্দে মুজাহিদ তারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। শাহজালাল, শাহ মখদুম, হাজী শরীয়তুল্লাহ, শহীদ আব্দুল মালেক, শহীদ নিজামী মুজাহিদ কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, সাব্বির হামিদ আইয়ুব। এইভাবে যদি আমরা শহীদদের তালিকা করি তাহলে শহীদদের এই তালিকা অনেক হয়ে যাবে। এবং এভাবেই আল্লাহর দ্বীনের জন্যে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্যে যারা শহীদ হয়েছেন, শরীফ ওসমান হাদি সেই শহীদের মিছিলে সামিল হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের কাজ হচ্ছে ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা হালকা অবস্থায় থাকো অথবা ভারী অবস্থায় থাকো, দেশে থাকো অথবা বিদেশে থাকো, মুকিম অবস্থায় থাকো অথবা সফর অবস্থায় থাকো, ধনী অবস্থায় থাকো অথবা গরিব অবস্থায় থাকো, সর্ব অবস্থায় তোমাদেরকে ইনফিরু, সত্য প্রতিষ্ঠার জন্য বেরিয়ে পড়তে হবে। নিষ্ক্রিয় হয়ে ঘরে থাকার কোনো সুযোগ নেই।
কারণ চতুর্দিক থেকে মানবতার দুশ্মন, ইসলামের দুশ্মন, মানবাধিকারের দুশ্মন, তারা আমাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করে চলছে। এই চক্রান্ত ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে সত্যের সূর্যকে এই বাংলার জমিনে উদীয়মান করতে হবে। এটাই আজকে হোক আমাদের শপথ। সম্মানিত ভাইরা, আমি সেলিম ভাইয়ের সাথে একমত। কালকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন, খুব সুন্দর ভাষণ তিনি দিয়েছেন, কিন্তু ভাষণটা যখন শেষ হলো, এক সেকেন্ডও অন্তরের মধ্যে বিলম্ব হয়নি, আমাদের অন্তর থেকে এই প্রশ্নটা এসেছে যে তিনি এত বড় ভাষণ দিলেন, লক্ষ লক্ষ লোকের সামনে কথা বললেন, কিন্তু এই নির্মম হত্যাকাণ্ডের বিচার করার ব্যাপারে তিনি কোনো কথা বললেন না। তিনি যদি বয়সের কারণে ভুলে যেয়ে থাকেন, তাহলে তার আশপাশে তো অনেক লোক ছিল, তারাও তাকে স্মরণ করিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু সেটা হয়নি। জানা যায় লক্ষ লক্ষ মানুষ এসেছে, তারা আশাহত হয়েছে। আমরা অবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি। যদি এর বিচার সুষ্ঠুভাবে না হয়, তাহলে অনেক খুনি, অনেক অন্ধকার জগতের পরিকল্পনা বাস্তবায়নকারীরা সাহস পাবে, উৎসাহ পাবে, এর জন্য এই সরকারই দায়ী হবে। সম্মানিত ভাইরা, যারা এই সমস্ত অপকর্ম করেন তারা জিন্দেগিতে কোনোদিন মানুষের সমাজে আসতে পারবে না, স্বাভাবিক জীবনে আসতে পারবে না। তারা অন্ধকারেই থাকবে, তারা অন্ধকারের কীট, তারা বেশি নয় সংখ্যায়। সুতরাং আমরা যদি ইমানি জজবা নিয়ে সামনে এগুতে পারি, ঐক্যবদ্ধভাবে যদি আমরা সামনে এগুতে পারি, জুলাই যোদ্ধাদের সেই ত্যাগ এবং কোরবানিকে আমরা স্মরণে রেখে আমরা যদি আগামী দিনের সৎ মানবিক কল্যাণধর্মী বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারি, তাহলে শহীদ ওসমান হাদির এই আত্মত্যাগ সার্থক হবে। তিনি আল্লাহর কাছে আল্লাহর মেহমান হিসাবে রিজিক পাচ্ছেন, তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন, কিন্তু আমরা আমাদের কার্যকলাপের মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছে এটা প্রমাণ করতে হবে যে আমরাও তোমার জন্য, তোমার দিনের জন্য, মানুষের অধিকারের জন্য রক্ত দিতে প্রস্তুত, শহীদ হতে প্রস্তুত।
সর্বশেষ শহীদের পরিবার, তার স্ত্রী, আত্মীয় স্বজনের সংসদ শোক যাতে শক্তিতে পরিণত হয়, তারা যাতে সবর অবলম্বন করতে পারেন, সেজন্যে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।